কলকাতার আরজিকর হাসপাতালের এক মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে রাজ্য সহ দেশ জুড়ে চলছে তার প্রতিবাদ। তখন চপকা দুর্বার সমিতির উদ্যোগে চপকার যৌনকর্মীরা চপকা দুর্বার অফিস থেকে দিশা যৌনপল্লী পর্যন্ত এক মোমবাতি মিছিল বের করে।
Green Asansol, clean Asansol.
Chapka দিশা যৌনকর্মীর মেয়েদের নিয়ে একটা মিছিল বার করলাম। আজকে একটা ডাক্তার মেয়ে, তার উপরে যখন অত্যাচার হয়েছে, তা আমাদের মেয়েদের ওপর অত্যাচার হবে না সেটা কে জানে? কালকে আমাদেরও মেয়েদের ওপর অত্যাচার হতে পারে। তাহলে এই অত্যাচার যারা করছে তাদের তো এটা খুব বার বেড়ে যাচ্ছে। সেইটা আমরা কমাবার জন্যে এই আমরা ডিসিশন নিয়েছি, এইটা আমরা বার করেছি এই মিছিলটা।
এই কেসটা তো সিবিআইকে দেওয়া হয়েছে।
সিবিআইকে দেওয়া হয়েছে। সিবিআই এখন কখন দেখবে না দেখবে, তার আগে যদি আরও কোনো মেয়েদের ওপর অত্যাচার হয় বলুন, সেগুলো তো আমরা আর কি করব? যখন সিবিআই এত বড় কেসটা ধরতে পারছে না, তা আম আদমি কি ধরবে ওদেরকে? পুলিশ তো কোনো কাজই করছে না, পুলিশ তো কোনো জবাবই দিচ্ছে না। পুলিশ জবাব দেবে তবে না মেয়ের একটা হিম্মত করবে। আমরাই থাকি এই জনকর্মীর মেয়েদের ওপরে ভরসা। জনকর্মীর মেয়েদের আর যদি আমরা যদি না থাকি, তা তাদের ওপর কি অত্যাচার হবে না সেটা কে জানে? ওদের ওপর আমরা চাইছি যারা এই অত্যাচার করছে তাদের শাস্তি চাই।
কি চাইছেন আপনারা? কি শাস্তি, কি শাস্তির দাবি করছেন?
কি শাস্তি? তার যেন ফাঁসি হয়ে যায়। তার কি ঘরে মা বোন নেই যে পরের মেয়ের ওপরে এরম অত্যাচার করে? তাদের কি বুকের এতই পাটা হয়ে গেছে? তাদের কি জীবনে ভয় হয় না যে আমারও মা তো একটা নারী, তো এরাও তো একটা নারী, আমার বোন একটা নারী, তো এরাও তো সেই একটা নারী, তো এইভাবে কেন অত্যাচার হয় মেয়েদের ওপরে?
আপনার নাম?
আমার নাম মর্জিনা শেখ, আমি দুর্বারের প্রেসিডেন্ট।
আজকে আমরা যেটা আরজি করে ঘৃণ্য ঘটনা ঘটেছে যে ডাক্তার মৌমিতা দেবনাথের উপর, তার জন্য আমরা চপকা এবং দিশার যারা যৌনকর্মীরা আছেন তারা সবাই মিলে এই ঘৃণ্য অত্যাচারের উপরে প্রতিবাদ জানাচ্ছি যে এই অত্যাচার মানুষ কি করে করতে পারে বা এরকম অত্যাচার কেন করা হয় মেয়েদের উপর, কেন হবে এরকম অত্যাচার, সেটার উপরেই আমরা আজকে এই প্রতিবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চিতা পাল। আমি এখানে দুর্বার মহিলা সমিতিতে আমি একজন ইমপ্লিমেন্টেড কোঅর্ডিনেটর হিসেবে কাজ করি।